হ্যালো গাইস, তো কেমন আছো তোমরা সবাই? আমি আলামিন, তোমাদের সবাইকে welcome করছি রাইট রিয়াকশন ইউটিউব চ্যানেল থেকে। তো আজকে মূলত দুইটা বিষয় নিয়ে কথা বলতে আসছি। একটা হইতেছে আমাদের ওয়ান অ্যান্ড অনলি শাকিব খানের বরবাদ মুভিটা নিয়ে, আর আরেকটা হইতেছে আমারই খুব ফেভারিট একজন সুপারস্টার সুরিয়ার নতুন মুভি আসছে রেট্রো, এই মুভিটা নিয়ে কথা বলবো। তো সর্বপ্রথম আসি সুপারস্টার শাকিব খানের বিষয়টা নিয়ে, কারণ যেহেতু আমাদের দেশ, তো আমি আগেই শুরু করি। তোমরা কিন্তু ভাই ভিডিও দেখা বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে যাবা, চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবা, কারণ এটা তোমরা করো না, বেশি বেশি করে করে যাবে, এটা করাটা তোমাদের দায়িত্ব। আগেই বইলা দিলাম, কারণ পরে বললে তোমরা শোনো না, অর্ধেক দেখে ভাগ্যা যাও। তো পুরো ভিডিওটা কমপ্লিট করবা। প্রথমত সুপারস্টার শাকিব খানের যে একটা যে মোশন পোস্টার যে রিলিজ হয়েছিল, তো ওইটা নিয়ে অনেকজনে বলতেছে তার দাঁত নিয়ে যে কথা বলতেছে, যে তার দাঁতটা কেন এরকম, এটা নিয়ে কথা বলতে। তো এর আগেও তো তুফানের মুভিতে যে পোস্টারটা আসছিল, যে শাকিব খানের যে একটা লুক ছিল, তো ওই লুকে ওর একটা আঙ্গুল ছিল না। তো সেটা নিয়ে অনেকজন অনেক রকমের প্রেডিকশন করছে যে হয়তো তার আঙ্গুল কাটা যায় বা এই সেই সিনেমার ভিতরে থাকবে। তো ওটা ধারে কাছেও ছিল না, ওই জিনিসটা ধারে কাছেও ছিল না। তো ওইটা স্পষ্ট বোঝা যাইতেছিল যে ওইটা এডিটিংয়ে একটা ভুল ছিল, যার কারণে ওইটা নিয়ে আমরা বহুত বড় আলোচনায় চলে গেছিলাম। তো এইখানেও আমার মনে হইতেছে এডিটিংয়ে ভুল হবে। এখানে ওর যে দাঁতটা যে সমস্যা, একটা দাঁত একটু বেঁকা থাকে, ওটা সমস্যা, ওইটা মনে হইতেছে আমার কাছে এডিটিংয়ের প্রবলেম, এডিটিংয়ের কারণেই ওই সমস্যাটা হইছে। তো যাই হোক, এটা নিয়ে কেউ বহুত বড় আশা কইরা নিও না, তাইলে মনে করো ধরা খাওয়া যাবা, বেশি আশা করা ভালো না। যাই হোক, এই পর্যন্তই ছিল এটা। আরেকটা বিষয় হইতেছে, সেটা হইতেছে যে আমাদের এই যে আরেকজন সুপারস্টার সুরিয়া, তার বিষয় নিয়ে এখন কথা বলতে আসছি। তার যে রেট্রো যে মুভিটা, এই মুভিটা নিয়ে কথা বলতে আসছি। এই মুভির ডিরেক্টর হইতেছে কার্তিক সুবারাজ, উনি হচ্ছে ডিরেক্টর, আর জ্যোতিকা সুরিয়া হইতেছে প্রডিউসার এই সিনেমার। তো এই সিনেমার স্টার কাস্ট নিয়ে কথা বলতেছি। তো স্টার কাস্টে সর্বপ্রথম আসতেছে পূজা হেগড়ে, তারপরে আসতেছে সুরিয়া, আমাদের সুপারস্টার সুরিয়া, তারপরে আসতেছে সন্তোষ নারায়ণ, আরেকজন অ্যাক্টর। তো এখন এই ট্রেলারটা আমার কাছে কেমন লাগছে, এটা ট্রেলার রিলিজ হয়েছিল, তো ট্রেলারটা আমার কাছে কেমন লাগছে যদি বলা হয় যে এই ট্রেলারটা কীরকম ছিল, আমি বলবো এক কথায় ডিসেন্ট একটা ট্রেলার, খুব ভালো ইউনিক একটা স্টাইলের ট্রেলার। কারণ এখানে শুরু থেকে দেখা হইতেছে যে পূজা হেগড়ের সাথে সুরিয়া একটা কথা বলতেছে, সরি যদিও আমি এটা হিন্দি ভার্সন দেখি নাই, তামিল ভার্সন, তো এটা আমার পাল্লায় পড়ে নাই, তবে যতটুকু পড়ছে সেটা নিয়ে আমি কথা বলতেছি। যে পূজা হেগড়ের সাথে সে ভদ্রভাবে কথা বলতেছে আর সে নিজের পাস্ট জিনিসটা কল্পনা করতেছে। তো পাস্টে যে দুই তিনটা পোর্শন দেখানো হয়েছে, এই যে ভাই খুবই ইমপ্রেস করছে আমারে। দুই তিনটা পোর্শনের সুরিয়ার যে অ্যাটিটিউড, যে অ্যাঙ্গার, যে লুকটা দেখায়, ওটা তো ভাই ও এরকম লাগতেছে। তো এটাকে যদিও আমি ট্রেলার বলবো না, এটা আসলে অফিসিয়াল প্রি ট্রেলার, তো এটা নিয়ে অতই নেই, এটা এলাকা শর্টকাটে দেখাইছে। এখন আমি ভাবতেছি এটা তো টিজারও আসবে, ট্রেলারও আসবে, সেগুলা কি দেখাবে। তো আমার কাছে এই জিনিসটা খুবই ইউনিক মনে হয়েছে, আমার কাছে ভালো লাগছে। তোমাদের কার কাছে আসলে জিনিসটা কেমন লাগছে অবশ্যই আমারে জানাবা। আর এখানে পূজা হেগড়েরও আমার কাছে খুব সুইট লাগছে। আর যতটুকুই যা লুক দেখাইছে সুরিয়ারে আগের, যে সে তার পাঁচটা চিন্তা করতেছে, ওই জায়গায় যেই সব অ্যাঙ্গার লুকগুলো দেখাইছে ওটা তো ভাই আলাদা লেভেলের, আলাদা একটা হাইপ ক্রিয়েট করার মতো অবস্থা। তো তোমাদের কার কাছে কেমন লাগছে এই জিনিসটা দেখা অবশ্যই জানাবার। যারা যারা দেখো নাই অবশ্যই যা দেখা আসো, মজা পাবা। আর যারা যারা দেখছো কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। আর যদি আমার এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে যাবা। আর যদি এইরকম ভিডিও আরও পাইতে চাও আর চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে অবশ্যই যাবা। কীভাবে যাবা আমি জানি না, অবশ্যই করে দিবা। এখন সেটা কীভাবে করবা সাবস্ক্রাইব সেটা আমি জানি না, খালি হয়ে যাওয়া চাই ব্যাস। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততদিনে সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিজের খেয়াল রাখো, পাশে যারা আছে তাদেরও খেয়াল রাখো। আল্লাহ হাফেজ।